গাইস, আজকে আমাদের দুই ভাইয়ের কাঁধে একটা গুরু দায়িত্ব এসে পড়েছে। বরিশালে একটা ল্যান্ড টুর্নামেন্ট হইতাছে, আর ওই ল্যান্ড টুর্নামেন্টে আমাদের বাসায় থেকে হোস্ট করতে হবে, এই দায়িত্বটা আমরা পাই। মোটামুটি আপনারা আমাদের দুই ভাইকে যারা চেনেন বা যারা জানেন, আমরা কিন্তু গেমিং ভিডিও নিয়ে কাজ করি। তো গেমের আমরা যে সাপোর্টটা আপনাদের কাছ থেকে পাইছি, তো আপনাদের জন্য যদি কিছু করতে পারি সেটা অবশ্যই আমাদের জন্য অনেক আনন্দের আর অনেক গর্বেরও। আর আমাদের ইএস্পোর্টসের একটা অর্গানাইজেশন টিম আছে, যেই টিমের নাম হলো ম্যানগ্রোভ ইস্পোর্টস। আর এই টিমের মাধ্যমেই কিন্তু আমরা আপনাদের বাংলাদেশের যে 64টা জেলা আছে, ওই 64টা জেলাতেই ল্যান্ড টুর্নামেন্ট নিয়ে আসবো ধাপে ধাপে আস্তে আস্তে। আর আমাদের আজকের যে ল্যান্ড টুর্নামেন্টটা সেটা হতে যাচ্ছে কাউখালী বরিশালে। আর এই টুর্নামেন্টের মাধ্যমে কিন্তু আমাদের জার্নিটা শুরু হইতেছে, ম্যানগ্রোভ স্পোর্টসের জার্নিটা শুরু হচ্ছে। আর আমাদের এই ল্যান্ড টুর্নামেন্টের প্রাইজ মানি ছিল 25,000 টাকা, আর চ্যাম্পিয়ন টিমের জন্য ছিল ট্রফি, প্লাস রানার্স আপ টিমের জন্য ট্রফি ছিল। যেহেতু আমাদের দায়িত্বটা পড়ছে বাসায় থেকে কাজের, তো এই জন্য আমরা বরিশাল যাইতে পারি নাই। তো বরিশাল না যাওয়ার কারণে কিন্তু পুরো টুর্নামেন্টের যে জার্নিটা ওইটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। বাট আমাদের যে টিম মেম্বাররা আছে ম্যানগ্রোভ স্পোর্টসে, তাদের মাধ্যমে কিন্তু এই ভিডিওগুলো আমি কালেক্ট করছি, আর এই ভিডিওগুলো আপনাদের সাথে এখন প্রচার করতে পারতেছি বা আপনাদের ছোটোখাটোভাবে আমি শেয়ার করতেছি যে কি হয়েছিল বা ল্যান্ড টুর্নামেন্টটা আমরা কিভাবে সম্পূর্ণ করলাম, ওই জিনিসগুলো আপনাদের সাথে এখন আমরা শেয়ার করতেছি। আর যে টিমগুলো এই ল্যান্ড টুর্নামেন্টটাতে খেলছে তারা সবাই বরিশালের এই টিম, তো তাদের মাধ্যমে কিন্তু এই বরিশালের ল্যান্ড টুর্নামেন্ট আমরা শেষ করি। যেহেতু আমরা বরিশালে ইভেন্টটা করছি, তো বরিশালের টিমদেরকে আমরা বেশি প্রায়োরিটি দিছি। আর আপনাদের সাপোর্ট বা ভালোবাসা পেলে আমরা আস্তে আস্তে বাংলাদেশে আরও বড় বড় ল্যান্ড টুর্নামেন্ট নিয়ে আসবো। এখনকারটার প্রাইজ মানি আপনারা 25,000 দেখে কম ভাবতে পারেন, বাট এটার প্রাইজ মানি একটা সময় অনেক বড় হয়ে দাঁড়াইবো, সেটা আমি কথা দিলাম, এবং আস্তে আস্তে সেটা আসবে এবং আপনাদের সাপোর্ট বা ভালোবাসাটা অবশ্যই লাগবে। আর এই যে পুরো টুর্নামেন্টটা যে আপনারা লাইভ স্ট্রিমে দেখছেন, ওইটার কিন্তু কারিগর এই যে আমার সামনে এখন যাকে ক্যামেরাতে দেখতে পারলেন, উনি কিন্তু মেন কারিগর এই পুরো ল্যান্ড টুর্নামেন্টটা আপনাদের অনলাইনের মাধ্যমে যে প্রচার করছে। যদিও ডিভাইসগুলো আমাদের ছিল, আমাদের দুই ভাইয়ের ছিল, কিন্তু পুরো মানে সিনটা কিন্তু ঘটাইছে উনি, মানে পুরো সিনটাই আপনাদের সাথে সুন্দরভাবে প্রচার করছে উনি। আর এই টুর্নামেন্টে টোটাল 4টা ম্যাচ হয়, আর এই 4টা ম্যাচের মধ্যে কিন্তু যেই টিমের বেশি পয়েন্ট থাকবে ওই টিম উইনার হবে, এগুলো তো আপনারা জানেন, এগুলো বলার কিছু নাই। আর এই 4টা ম্যাচ শেষেই উইনার টিম ছিল ইউনাইটেড বরিশাল, যে টিমটার নাম, ওই টিমটাই মূলত উইনার হয়েছে। তো অবশ্যই ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন বা আপনাদের টিম মেম্বাররা কেউ দেখে থাকেন, অবশ্যই কমেন্টে জানাবেন, আমি দেখতে চাই এবং আমি নিজে সবার কমেন্টে রিপ্লাই করবো, বা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি নিজে সবার রিপ্লাই করবো। আর অপেক্ষা করতে থাকেন, কারণ আপনাদের ওইখানেও আমরা খুব শীঘ্রই ল্যান্ড টুর্নামেন্ট নিয়ে যাব আপনাদের জন্য। তো অলরেডি কিন্তু আমাদের 4টা ম্যাচ শেষ, ছোট্টখাটোভাবে আমি শেয়ার করতেছি, এই জন্য আপনাদের মাঝে আর কি পুরোপুরি দেখাইতে পারলাম না। তো এখানে কিন্তু অতিথি হিসেবে ছিল জান্নাত গেমিং, সাদিয়া গেমিং, তারাও ওইখানে উপস্থিত ছিলেন এবং বাংলাদেশের আরও অনেক free fire content ক্রিয়েটরও ওইখানে উপস্থিত ছিলেন। আর রানার আপ টিমের জন্য ছিল 9,000 টাকা এবং চ্যাম্পিয়ন টিমের জন্য ছিল 13,000 টাকা, প্লাস হলো একটা সুন্দর একটা ট্রফি ছিল। আর যে ছিল এমভিপি প্লেয়ার তার জন্য কিন্তু একটা ছোট্ট একটা ট্রফি ছিল, ছোট্ট না অনেক বড় সড়ো ট্রফি হবে তার জন্য। তো মোটামুটি কাজকাম কইরা ভাই আমি খুব টায়ার্ড হয়ে গেছি, খুব ক্ষুধার্ত হয়ে গেছি, কারণ এই ল্যান্ড টুর্নামেন্ট ভাই হোস্ট করা অবস্থায় কিন্তু চেয়ার থেকে এক পাও আগানো যায় না। তো এখানে যারা কাজ করছে তারা জানে। তো আমার অনেক ক্ষুধা লেগে গেছে, তো আমি খাবার খাইতে বসে পড়ি। আর যারা এই ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তারা অবশ্যই লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট দিতে ভুলবেন না এবং ম্যানগ্রোভ স্পোর্টসকেও সাপোর্ট দিতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ারও করে দিবেন।